সকাল থেকে যে খবর আমাদের নজর ছিল, সাত সকালে ম্যারাথন তল্লাশিতে ইডির কর্তারা। কয়েকটি জায়গার ছবি আপনাদের আগেও দেখিয়েছি, মূলত হাওড়ায় একাধিক জায়গায়, সঙ্গে চন্দননগর সন্দীপ ঘোষের শ্বশুর বাড়িতে ইডির কর্তারা পৌঁছে যান। শুধু তাই না, সিআরপিএফ জওয়ানদের সঙ্গে নিয়েই মূলত অভিযান চলছে। এছাড়াও বিভিন্ন জায়গায় মূলত অভিযান চলছে প্রত্যেকটি জায়গায়। এবং প্রসূন চট্টোপাধ্যায় যেখানে সুভাষ রামের বাড়ি, প্রত্যেকটি জায়গা বেলেঘাটায় সন্দীপ ঘোষের বাড়িতে অভিযান চলছে। একের পর এক জায়গায় সাত সকালে ময়দানে তেড়ে ফুড়ে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের কর্তারা, কারণ মূলত সকাল থেকে টপ গিয়ারে ইডির কর্তারা এবং আর জি কর কাণ্ডে একাধিক যে দুর্নীতির অভিযোগ, সেই তদন্তে নেমে শহর জুড়ে ইডির এই ম্যারাথন তল্লাশি চলছে। আর জি কর হাসপাতালে যে আর্থিক দুর্নীতির মামলা লাগাতার একদিকে যেরকম সিবিআই জেরার পর গ্রেফতার হয়েছেন সিবিআইয়ের হাতে সন্দীপ ঘোষ, আর জি কর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ। এবার রীতিমতো এই সন্দীপ ঘোষের দুর্নীতির শিকড় খুঁজতে পৌঁছে যাচ্ছেন ইডির কর্তারা। ময়দানে নামলো আজ ইডি। সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ কৌশিক কোলের বাড়িতে ইডি, হাওড়ার সেই বাড়ির ছবি আপনাদের দেখিয়েছি, বাড়িতে গিয়েছেন এবং তার সঙ্গে কথাও বলছেন, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অন্যদিকে সুভাষগ্রামে যেখানে প্রসূন চট্টোপাধ্যায়, তার বাড়িতেও সেখানে ইডির কর্তারা রয়েছেন। বাইরে গোটা বাড়ি এলাকা প্রায় জওয়ানরাও ঘিরে রেখেছেন। প্রত্যেকটা জায়গা ছবি দেখাচ্ছে। কৌশিক কোলের বাড়িতে ইডি, সন্দীপ ঘোষের শ্বশুর বাড়ি চন্দননগর ইডি, প্রসূন চ্যাটার্জির বাড়িতেও সেদিকেও ইডি। তমাল রয়েছেন আমাদের সঙ্গে প্রসূন চ্যাটার্জির বাড়িতে সুভাষগ্রাম থেকে। তমাল, তোমার থেকে আরো একবার একটু জানার চেষ্টা করবো। কিছুক্ষণ আগে তুমি বলছিলে মূলত আমরা দেখছি যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা বাড়ি ঘিরে রেখেছে, একেবারে এই দুর্নীতির একটা রুট স্তর খোঁজার জন্য ইডির কর্তারা রয়েছেন। এখনো পর্যন্ত আর কি ছবি উঠে আসছে?
দেখো, তোমায় বলে রাখি, এই যে সুভাষগ্রামের বাড়িতে, অর্থাৎ কিনা সোনারপুরে সুভাষগ্রামের বাড়িতে ঠিক পৌনে সাতটা নাগাদ ইডি আধিকারিকরা এসে এসে তারা হানা দিয়েছে। আমি দেখাবার চেষ্টা করব। ইডি আধিকারিকরা এসেছিল এবং তারা এখানটায় আসার পরেই কিন্তু পুরো বাড়িটায় কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী পুরোপুরি এলাকা ঘিরে ফেলেছে এবং সেই জায়গা থেকে এখনো পর্যন্ত এখানে কিন্তু ইডি আধিকারিকরা তারা দেখছে, তারা তদন্ত করছে, তল্লাশি করছে। কারণ সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ এই প্রসূন চ্যাটার্জির বাড়িতে সকালে ইডি আধিকারিকরা হানা দিয়েছে এবং এসে তারপরে কিন্তু আসার পরে কিন্তু তাদের পরিবারের লোকজন কিন্তু দরজা খুলে দেয় এবং সেই জায়গা থেকে দেখতে গেলে এখনো পর্যন্ত ইডি আধিকারিকরা বাড়িতে রয়েছে এবং তাদের প্রয়োজনীয় নথিপত্র বা অন্যান্য যেসব জানার জন্য তারা এসেছে সেগুলো কিন্তু সংগ্রহ করার চেষ্টা করছে। আমরা কথা বলার চেষ্টা করব স্থানীয় বাসিন্দাদের সঙ্গে। দাদা, কিরম মানে চেনেন, কতটা চেনেন? মানে
আমরা স্থানীয় বাসিন্দা হিসাবে, প্রতিবেশী হিসাবে খুবই ভালোভাবে চিনি। উনি খুব ভালো লোক, এটাই আমরা জানি, ঠিক আছে। এমনি সবার সঙ্গে মেলামেশা, অনুষ্ঠান থেকে আরম্ভ করে।
কখন এসেছি?
কিন্তু সকালবেলা দেখছি, আমি ঘুম থেকে উঠে একটু আগে এখানে এলাম, এসে দেখছি আধিকারিকরা এসে আপনারা তল্লাশি অভিযান চালাচ্ছেন, আপনারা এসেছেন, আপনাদের মাধ্যমে সবাই দেখছে। তাই।
আমি আরেকবার একবার জানার চেষ্টা করছি। দাদা, আপনার পাশের বাড়ি,
হ্যাঁ, ঠিক আছে, বলুন বলুন।
পাশের বাড়ি মানে কিরকম চেনেন, মানে কতটা চেনেন?
ভালো চিনি। আমার মানে কি বলবো, আমার ওর বাবাকেও চিনতাম, ওনাকেও চিনতি। মোটামুটি আমাদের সঙ্গে ব্যবহার ভালোই। হ্যাঁ,
আর সন্দীপ ঘোষ কখনো এসেছিল? সন্দীপ ঘোষকে তো চেনেন, টিভির পর্দায় বারবার দেখেছেন।
না, আমাদের কোনোদিন দেখিনি, জানি।
আর মেলামেশা করে সবার সঙ্গে প্রসূন চ্যাটার্জি?
হ্যাঁ, মোটামুটি সবার সঙ্গে মেলামেশা করেন।
কোন হাসপাতালে কাজ করে কিছু জানেন?
এই সেটা জানি না, হেলথে চাকরি করতে আমি শুনেছি এই অবধি। এই এইটুকু।
আমি আরো একদিন প্রতিবেশীর সঙ্গে কথা বলবো। দাদা, এলাকাতে ইডির হানা কিরকম ভাবে চেনেন মানে প্রসূন চ্যাটার্জিকে?
আমরা যখনই টিভি নিউজে দেখলাম যে এই খবরটা, তখনই আমরা অবাক হয়ে গেলাম যে মানে আমরা ভাবতেই পারছি না যে এই রকম একটা ব্যাপার আছে ওনার সাথে। হ্যাঁ, তো এছাড়া আমরা ওর চলাফেরায় সমস্ত কিছুটা আমাদের কোনো রকম খারাপ কিছু মনে হয়নি। এখানে যতদিন আমরা দেখছি ওর সমস্ত কিছুটাই আমার মানে স্বচ্ছতা এবং খুব ভালো ছেলে হিসেবেই আমি জানি। এর বাইরে।
আর অবাক স্থানীয় বাসিন্দারা কিন্তু বেশ কিছুটা অবাক হয়ে যাচ্ছে, কারণ তারা নিজেরাও বুঝতে পারছে না যে এইভাবে হঠাৎ করে তাদের প্রতিবেশী প্রসূন চ্যাটার্জির বাড়িতে যে ইডি হানা দেবে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ, সেটা কিন্তু তারা ভাবতেও পারেনি। কারণ সকালবেলা ওঠার পরেই তারা দেখছে যে বিশাল কেন্দ্রীয় বাহিনী পুরো এলাকা ঘিরে ফেলেছে এবং তারপরেই তারা জানতে পারে যে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ এই যে প্রসূন চ্যাটার্জি তাদের এলাকারই বাসিন্দা এবং তার বাড়িতে ইডি আধিকারিকরা রেড করছে। সেই জায়গা থেকে এই যে সুভাষগ্রাম দেপাড়ার পুরো গলি রাস্তাটাই কিন্তু রীতিমতো কেন্দ্রীয় বাহিনীরা ঘিরে রেখেছে এবং সেই জায়গা থেকে সকাল পৌনে সাতটা থেকে এখনো পর্যন্ত কিন্তু ধারাবাহিকভাবে বাড়িতে তল্লাশি চালাচ্ছে ইডি আধিকারিকরা।
তমাল রয়েছেন আমাদের সঙ্গে। তমাল, আরো একটু জানবো, মূলত এলাকার মানুষ মূলত একটা জায়গাতে তারা অবাক হচ্ছেন কেন এখানে ইডি তাদের পাড়াতে এলো। এবং তমাল আমাদের সঙ্গে থাকো, আমি আরো কয়েকটা জায়গার ছবি দেখাই। সকাল থেকে যে যে জায়গায় ম্যারাথন তল্লাশি চলছে এবং বেলেঘাটার ছবি দেখাচ্ছে এই মুহূর্তে। এই সেই বাড়ি, সন্দীপ ঘোষ আরজি করে প্রাক্তন অধ্যক্ষ, এই বাড়িতে একটা সময় সিবিআই সেখানে তারা অভিযান চালায়। কদিন আগে একটা ম্যারাথন তল্লাশি অভিযান চলছে, আজ ময়দানে ইডি আরজি করে দুর্নীতি মামলায় মূলত এবার ময়দানে তার শিকড় খুঁজতে ইডির কর্তারা সকাল থেকে বিভিন্ন জায়গায়, একদিকে হাওড়ায় কৌশিক কোলে থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, চন্দননগরে সন্দীপ ঘোষের শ্বশুরবাড়ি, সেখানে পর্যন্ত ইডির কর্তারা পৌঁছে গিয়েছেন।
যাব বেলেঘাটার বাড়িতে ইডির এই অভিযান। সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়ি থেকে রয়েছেন আমাদের সঙ্গে হিরো। কিছুক্ষণ আগে হিরো তুমি দেখাচ্ছিলে সেই ছবিটা যে ইডির কর্তারা এই বাড়িতে ঢুকতে পারেনি, কারণ সিবিআইয়ের হাতে অলরেডি সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছেন, সিবিআই হেফাজতে রয়েছেন এবং এই বাড়ি তালাবন্ধ অবস্থায় রয়েছেন। কিন্তু ইডির কর্তারা এলেন যে সূত্র ধরে, তারা তো বাড়ির ভিতর ঢুকতেই পারলেন না। কি ছবি?
একদমই দেখো, ইডির কর্তারা কিন্তু সকাল সাড়ে ছটা নাগাদ এসছিলেন এবং এসে এখানটায় তারা ঢুকতে চেয়েছিলেন। তবে এই মুহূর্তে সন্দীপ ঘোষের যে বেলেঘাটার বাড়ি, সেই বেলেঘাটার বাড়িতে কিন্তু তালা ঝুলছে এবং এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বেলেঘাটার বাড়িতে যেহেতু তালা ঝুলছে সেই কারণে কিন্তু ইডির অফিসাররা আসেন, দুটো গাড়ি করে ইডির অফিসাররা আসেন, কিন্তু তারা ঢুকতে না পেরে এই মুহূর্তে কিন্তু তারা ফিরে গেছেন। তবে তারা ফিরে গেলেও এখানে কিন্তু তারা যে সেনা রয়েছে, অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী
তছরূপের একটা ব্যাপার রয়েছে, যেহেতু আরজিকরের যে দুর্নীতি এবং সেখানে।
রয়েছে, এবার সেক্ষেত্রে দাঁড়িয়ে এই বাড়িতে ঢুকে যেহেতু আর্থিক তছরূপের একটা ব্যাপার রয়েছে, যেহেতু আরজিকরের যে দুর্নীতি এবং সেখানটায় আর্থিক তছরূপের বিষয়টা উঠে আসছে এবং সেখানটায় কিন্তু ইডিকে অ্যাটাচ করা হয়েছে, আমরা সকলেই জানি। আর সেই আর্থিক তছরূপের বিষয়টাই কিন্তু খোঁজ খবর করার জন্যই কিন্তু ইডি আজ সকালে সমস্ত জায়গায় সন্দীপ ঘনিষ্ঠ সমস্ত জায়গায় হানা দেয় এবং সন্দীপ ঘোষের যে বাড়ি বেলেঘাটা, সেই বাড়িতেও কিন্তু তারা ঢুকতে চান, কিন্তু ঢুকতে এসেই বাধাপ্রাপ্ত হন। কারণ হচ্ছে এই বাড়িতে কিন্তু তালা ঝুলছে, সব জায়গা থেকে কোনোভাবেই ঢোকা সম্ভব নয়। কিন্তু তারা এবার নেক্সট পদক্ষেপ কি করবেন সেটাই হচ্ছে দেখার। কারণ যেটা ইঙ্গিত করা যাচ্ছে, যেহেতু এখানটায় কেন্দ্রীয় জওয়ান মোতায়েন করে রাখা হয়েছে এবং ইডির অফিসাররা আসার পরে না ঢুকতে পেরে চলে গেছেন, হয়তো তারা আবার ফিরে আসতে পারেন, এমনটাই কিন্তু অনুমান করা হচ্ছে। কারণ যে আর্থিক তছরূপ এবং তার যে তদন্ত, সেখানটায় কিন্তু সন্দীপ ঘোষের এই বাড়িতে ঢোকাটা অত্যন্ত জরুরি বলে মনে করা হচ্ছে এবং এখান থেকে তারা কিন্তু সূত্র পেতে পারেন, এমনটাই কিন্তু অনেক কিছু লিড পেতে পারেন, এমনটাই কিন্তু ধরে নেওয়া হচ্ছে। এবং সেই কারণেই কিন্তু সকাল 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 সাড়ে ছটা নাগাদ ইডির অফিসাররা দু গাড়ি করে ইডির অফিসাররা কিন্তু এসছিলেন, কিন্তু সেখানটায় দাঁড়িয়ে এই বাড়িতে এই মুহূর্তে কেউ নেই, এই বাড়ির সর্বত্র তালা দেওয়া রয়েছে। একেবারে ইডির অফিসাররা বেশ কিছুক্ষণ এখানটায় অপেক্ষা করেন এবং তারপরে যখন ফাইনালি তারা বুঝতে পারেন যে এই বাড়িতে এই মুহূর্তে ঢোকা কোনোভাবেই সম্ভব না, কারণ এভাবে কিন্তু সবকটা গেটে তালা ঝুলিয়ে রাখা রয়েছে, আর সেই কারণে কিন্তু ইডির অফিসাররা তারপরে চলে যান। এবং ইডির অফিসাররা এই মুহূর্তে সিজিও কমপ্লেক্সে পৌঁছে গেলেও এখানটায় কিন্তু কেন্দ্রীয় বাহিনীর জওয়ান পুরো বাড়ির সামনে মোতায়েন করে রাখা রয়েছে। অর্থাৎ
আর বাড়ির চাবি নিয়ে বা জোগাড় করে কোনোভাবে কি তারা ফিরে আসতে পারেন, এরকম কিন্তু
মোতায়েন করা রয়েছে, মানে তাহলে কি আবার ইডির অফিসাররা পুনরায় ফিরে আসতে পারেন তার বাড়ির?
এই আর্থিক তছরূপের বিষয়টা দেখ।
বেশ হীরক, তুমি আমাদের সঙ্গে থাকো, আমি বেলেঘাটার ছবিটা অবশ্যই পরে জানবো। একদিকে সন্দীপ ঘোষের বাড়িতে ইডির কর্তারা তারা ফিরে গেলেন।